চান তো করে আসলাম, এবার পুজো করব। চলো, এই যে পুজোর জিনিস কিনেছি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করব আমি পুজোর কী কী জিনিস কিনি। ঠাকুরের ঘি, এটা হচ্ছে আমার ধূপকাঠি, এটা হচ্ছে লাল কালারের কি কলাবা বলে, এটা তো পেট ঠান্ডা করার গরমে কতিলা। এই ছোট্ট ছোট্ট লাল এই কাপড়গুলো আমার আলমারির জন্য, আলমারির মধ্যেও ঠাকুর আছে। লবঙ্গ, দু জায়গায় লবঙ্গ। এটা হচ্ছে কান্দাক, কান্দাক, আরে এটা হচ্ছে কর্পূর, ওই দলা কর্পূর যাকে বলে। এটা আমি এ বানাবো, সামরানির জন্য কিনেছি। এটা মা লক্ষ্মী ঠাকুরের খুব পছন্দের জিনিস, নামটা ভুলে গেছি আমি। এই যে এলাচ, এটা হচ্ছে মোগরা, এটা হচ্ছে কাঁচা ধূপ। এরকম আমি অনেক ধূপ স্টোর করে রাখি ঠাকুরের জন্য। আর এটা হচ্ছে দালচিনি। এটা হচ্ছে ভীম সৈনিক কর্পূর। বেসিক্যালি আমার ঘরে এই কর্পূরটাই জ্বলে, ভীম সৈনিক কর্পূর। এটাও একটা কলাবা, এটা ইয়েলো কালারের। এটা আমি বৃহস্পতিবার করে জ্বালাই, বৃহস্পতিবার দুপুরে, আর এটা সন্ধ্যাবেলা জ্বালাই। এই দেখো, এটা হচ্ছে গোলাপ। এটা হচ্ছে তিলের তেল, আমি তিলের তেল ছাড়া জ্বালাই না। এটা হচ্ছে চন্দনের ধূপ। এটা একটা মধু। এগুলো হচ্ছে আমার প্রতি মাসে প্রতি মাসে আমাকে দুবার করে কিনতে হয়। চলো তোমাদেরকে আমি শেয়ার করলাম, তোমাদেরকে আরও তোমাদের সাথে শেয়ার করব, যখন কিছু কিনবো তখন তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব শেয়ার করার জন্য।
মায়ের জন্য তিনটে ওড়না, তিনটে না চারটে। চলো তোমাদেরকে একটু দেখালাম। অ্যাকচুয়ালি কী কী কিনি শেয়ার করতে পারি না আমি। এটা ওড়না, এবার মাকে পরিয়ে, মাদেরকে পরিয়ে এবার তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তাদের সাথে একটু ঠাকুরঘর শেয়ার করি। এটা হচ্ছে আমার কোজাগরী লক্ষ্মী, এটা হচ্ছে মাটিরই। আমি পিতলের আমার ছেলে কিনতে দেয়নি, আমার ছেলে পছন্দ করে নিয়ে এসেছে। যে আমাদের প্রচলিত আছে, সে যেরকম পছন্দ করবে বউও সেরকম হবে। এই যে আমার মা সরস্বতী ঠাকুর দু দুই দুইজনকেই পছন্দ করে নিয়ে এসেছে। আর এগুলো যন্ত্র। আর এই যে ধন্বন্তরী বাবা, আমি হরিদ্বার থেকে সব যখন যাই তখন নিয়ে আসি। এটা হচ্ছে আমার মা অন্নপূর্ণা। আর এটা হচ্ছে আমার হিরো বাবা নারায়ণ, এটা হচ্ছে হিরোইন মা লক্ষ্মী, এটা হচ্ছে কুবের দেবতা। আর এই যে হাতি, পেঁচা, দুই দিকে হাতি, গনু বাবা। বলছি না হরিদ্বারে যখনই আমি যাচ্ছি, এটা হচ্ছে আমার মা দুর্গা। এখান হরিদ্বারে এত পিতলের দাম কম, আমি যখনই যাই হরিদ্বার থেকে আমি জিনিস নিয়ে আসি। এটা হচ্ছে পিতলের ডমরু। আর এই যে গঙ্গোত্রী মা গঙ্গোত্রী, আমি যখন গঙ্গোত্রীতে গেছি তখন ওখান থেকে নিয়ে এসেছি। এই যে শ্রীযন্ত্র আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছি, এটা হচ্ছে স্ফটিকের, এটা হচ্ছে পিতলের। আর এই যে চরণ, এত ওখানে চিপ, মানে বলে বেড়াতে পারবো না। এটা হচ্ছে বাবা বিষ্ণু, এটা মা লক্ষ্মী ঠাকুর, এটা হচ্ছে বাবা ভোলেনাথ। এই গদা নিয়ে এসেছি, কামধেনু গাই। এই দোলনাটা আমাকে মাসি দিয়েছে, আমাকে গিফট করেছে মাসি হরিদ্বার থেকে। এই যে আমি গোপাল রাধা রাধারানীকে আমি পাইনি, তবে আমি দেখবো আবার রাধারানীকে পাশে বসাবো। আর এই যে রাধা কৃষ্ণ, বাঁশিটাও আমার পিতল। চলো আমার ঠাকুর ঘরটা কেমন লাগলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। যদিও আমি ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত, তবে আমি চেষ্টা করছি। ঠাকুর সন্তুষ্ট থাকলে সব ঠিক। মানুষকে সন্তুষ্ট করার থেকে ঠাকুরকে সন্তুষ্ট করা অনেক বেটার আমি মনে করি। মানুষ সন্তুষ্ট হয় না, কিন্তু ঠাকুর সন্তুষ্ট হলে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। চলো এবার আমি একটু পুজো করে নিই। আমি এই যে পুজোর সরঞ্জাম নিয়ে বসে আছি অলরেডি। এই যে এটাও আমি নিয়ে এসেছি হরিদ্বার থেকে, এই থালাটা। আর এই যে আমি কাঁচা ধূপ ইউজ করি, আমি কাঠির ধূপ ইউজ করি না, শুধু কাঁচা ধূপ ইউজ করি। চলো শেয়ার করলাম, এবার আমি পুজোটা করে নিই।